মিটিং এ তোমাকে যেই জন্যে বলাইছি, মানুষ গরমে অতিষ্ঠ হয়ে গেছে। এখন মানুষকে কিভাবে এই গরমে ঠান্ডা রাখা যায় সেই বিষয় নিয়ে আজকের মিটিং। কোন পদ্ধতিতে ঠান্ডা রাখা যায় সেই পরামর্শ তোমরা আমাকে দেবা। তোমরা কিন্তু আমার অফিসের সবচেয়ে সিনিয়র অফিসার, তাই তোমাদেরকে বলাইছি। তুমি বলো কিভাবে ঠান্ডা রাখা যায়?
বস, আমাদের মূল লক্ষ্য যেহেতু ব্যবসা করা, ব্যবসায় আমাকে লাভবান হতে হবে। আমার মাথায় নতুন একটা আইডিয়া আইছে, এই আইডিয়া দিয়ে ব্যবসায় পুরো আমরা বাড়ি দিয়ে দেবো।
কি আইডিয়া?
বস, আমরা ফ্যান বিক্রি করব।
তোমার মাথায় কি গোবর গোবর ভরা? হ্যাঁ, হাঙ্গাদাসের মানুষ ফ্যান বেচতে আছে, এর মধ্যে আমরা এখন ফ্যান বেচতে নামবো ওই কোম্পানি দিয়া।
বস, আপনি শুধু আমার কথাটা একটু শোনেন, দেখেন না গোবরের মধ্যে কি বেরোই।
হ্যাঁ, বাইট করো।
বস, আমরা যত মসজিদ এবং মাদ্রাসা আছে।